কোন সংগঠন নেই তাদের জমি নে আল্লাহর دین গায়নের জন্য কোনো অ্যাক্টিভিটিস নেই উনি খেলাফত নিয়ে পড়ে আছে আরে ভাই খেলাফত প্রতিষ্ঠা আমরাও চাই কিন্তু যে পদ্ধতি আপনি বলতেছেন ও পদ্ধতি বাংলাদেশে এখন সম্ভব না। লা আফগানিস্তানে হয় এখানে হবে না কেন আফগানিস্তান আর বাংলাদেশ সমান। আপনাদের দেশে কয়টা পাহাড় আছে? আপনি যে লোকাবেন কোথায় লোকাবেন সশস্ত্র হামলা করে লুকিয়ে থাকার জায়গা লাগে টিকে থাকতে হবে না জমিনে ওখানে ওরা পাহাড়ের উপর বম্বিং করে কিছু করতে পারে নাই সুড়ঙ্গ করে এমন থাকার জায়গা বানিয়েছে আফগানিরা একটা না দুইটা পড়া শক্তি রাশিয়া আর আমেরিকা চল্লিশ বছর একাধারে চেষ্টা চালিয়েছে কিছু করতে পারে নাই আর আমাদের চল্লিশ বছর লাগবে চল্লিশ মিনিটে তো আপনারা বন্ধ ধান দাসি মঙ্গ করছে নতুন নতুন যে বাংলাদেশে জামাক ইসলামী এই আশি বছর এই দেশে জামাক ইসলামী চলছে এদের অবর নাকি চির কিছুই নেই এদের দুনিয়া খেরাত নাকি সবই বরবাদ আরে ভাই দুনিয়ারটা নাই বলতে পারলেন তে আখেরাত আপনার হাতে আপনি কি ফতোয়া দিলেন বলে আর এটা শোনার পরে আগা নেই এই যে কিছু পীর নামে কলম এগুলো আমি কলঙ্ক বলি কারণ যাদের পেট পূজা ধান্দা বাজি সারা দুনিয়ায় কিছু নেই খালি গলা বাজি ধান্দা বাজি করে চলছে মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে এরা ফতোয়া দেবা আনন্দ করে দিল হামজা কাফ আপনি জানেন কেউ যদি কাফের না হয় ওইটা কিন্তু ঘুরে যে বলবে যার দিকে যায় কথা বলেন আমার মনের অবস্থানটা আপনি জানেন না আমি কোন নিয়তে বলেছিলাম কোন সিজিয়া শিন কোন অবস্থায় বলেছি ওটা আমি জানি কি আমার আল্লাহ জানে কারণ আমলের ফলাফল নিয়তের উপরে নির্ভরশীল ইনামাল আমালু বিল নিয়াত এই কথা বলছে। না আমার আকিদার বিষয় তার প্রকাশ করার বিষয় না এটা তো মনের বিষয় আমি রসগোল্লাকে খাটো করার জন্য ওনাকে এই সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এই মত বিনিময় সবাই আমি সাংবাদিক বলে ডাক দিয়েছি না আমি বলেছি রসুল সংবাদ পৌঁছিয়েছেন আপনারা যদি সংবাদ রসুলের মতো পৌঁছান আপনাদেরকে আল্লাহ পুরস্কার দেবে এই কথাটা ভুল কিসের আপনি কাঠসাট করে শুনলে তো ভুল মনে হবে এটা নিয়ে সারা দেশে কিছু মানুষ যারা কুয়ার ব্যাংক সার দেওয়ালের মাঝে যাদের অবস্থান এরা ভগবাজি আরম্ভ করে দিল কেন অনেকে সাংবাদিক বললো অথচ নবী শব্দের সাপ্তি গর্ব হচ্ছে সংবাদ বাহ যারা সংবাদ গুলো বহন করে নিয়ে বেড়ায় তাদেরকে বাংলায় সাংবাদিক বলে উনি আমারে বলছে আমি সাংবাদিক নবীকে বলি না বলি মেসেঞ্জার মেসেঞ্জার মানে কি

কথা বলে না কেন কিন্তু রসুল্লাহকে প্রিয় না আপনি বলতে পারবেন না এই হিসাবে আমি যদি মুখ ফসকে বলেও ফেলি রসুল্লাহ বা নবী মানে সাংবাদিক আমি তো সরি বলেছি আমি তো মাফ এমন কি রাতে তাহার চোখ করে আমি মাফ চেয়েছি আমি আশা করছি আমার আল্লাহ আমাকে মাফ করে দেবে কিন্তু আপনি কাফের বলে কি করলেন আমার মনের অবস্থা আপনি জানেন না আন্দাজে কাফের ভগবাদী আপনি এখন নিজেই কাফের

আপনি যে নাম নিয়ে বসে আছেন এই নামটাই তো আমার কাছে মনে হয় যে এটা একটা নতুন জিনিস ইসলামে পীর বলে কিছুই তো আমরা না কিসের পীর আপনি আমি আপনাকে ছোট খাটো করার জন্য না পীর শব্দটা যে নিয়েছেন এটা কোন জায়গায় আছে বলেন আপনি যে বলছেন নবীকে সাংবাদিক বলা যাবে না যে মেসেঞ্জার বলা যাবে কোন ফাঁকে আপনি যে নিজেই বললেন নবী মেসেঞ্জার এই কথা বললে নবীর সম্মান আরো খাটো হয় ব্যাংকে যারা পানি চা দেয় তাদেরকে আমরা মেসেঞ্জার বলি এরকম একটা পোস্ট আপনি নবীর নামে লাগিয়ে দিলেন আর সাংবাদিক যে কত উপরের পোস্ট সেটাকে আপনি ভ্রান্ত শব্দ বললেন ভুলটা পাল্টা নাম দিয়ে আবলতা বল করে আমারে নাই ছোট করে কিন্তু সারা পৃথিবীর যারা হক সাংবাদিক যারা ন্যায় পরায়নাতার উপরে টিকে আছে সাংবাদিক মাহমুদুর রহমানকে আপনি খাটো করেছেন এই কথা বলছে না সাংবাদিক ইলিয়াসকে আপনি খাটো করেছেন সাংবাদিক ফানক কে আপনি খাটো করেছেন যারা জীবনের উপরে লেখ নিয়ে সংবাদগুলো প্রচার করে সেইটাকে আপনি ফাইল তো আমি যে কথা বলেছিলাম এটা বোঝানোর জন্য বলছি খেলাফতের দায়িত্ব পালন করা দরকার জমিনে আরো পীর এই দেশে আটচল্লিশ হাজারের ওপরে পীর আমি তো যতটুকু খোঁজ রাখি পৃথিবীতে এমনও দেশ আছে যে আটচল্লিশ হাজার মানুষ নেই অথচ পীর এই দেশে আটচল্লিশ হাজার এত পীর একটা কেউ রাজপথে পাওয়া যায় না জমিনে পাওয়া যায় না

আমি তো যতগুলো দেখেছি ওদের ভড়ি আর ছাড়া কিছু পাইনি এত বড় বড় ভড়ি যেটা ফতোয়াবাসী করে কাফের বলে ওরও ভুঁড়ি এরকম এরকম বসলে মনে হয় যে মাগুর মাছ মাছ পেট মোটা মাস আমার মনে হয় এই দেশে একামতে দিন যারা কায়ম করতে যায় হ্যাঁ তাদের ছোটখাটো ভোগ থাকতে পারে তা আপনি কি করছেন তাদের মতো এই সতেরো বছর সেন্সুল সহ্য করেছেন একটা বার ছেলে গেছেন আপনি রিমান্ড কি বসে এগারো ঘন্টা আমার টাঙিয়ে রেখেছিল উল্টো করি মাসায় দৌড়ি আপনারা কয়েক ঘন্টা টাঙিয়েছেন বলো রসুলের মর্যাদা রাখেনা। না রসুলের মর্যাদা ঠিক রাখতে গিয়ে তো তিন বছর সেল খাটলাম আমি প্রথম দিনই যদি মেনে নিতাম যে ঠিক আছে বাবা সাজালাল সব আলাল তিন বছর না তিন ঘন্টা আমার ছেলে থাকা লাগবে আর কোষ্টিয়া থেকে যখন নিয়ে যাচ্ছিল প্রতি মুহূর্তে আমার ছেড়ে কারণ যাওয়ার সময় তো বারবার আমারে বলছিল ছাত্র লীগের শুধু ওলামা লীগ বলে একটা দল ছিল ওই সময় ছিল না ওই দলের সদস্য হবেন শুধু বিশ্ববিদ্যালয় বাকি আপনার কিছু করা লাগবে না

আমি দেখতাম ওই জায়গায় হঠাৎ ওরে মুখ করে আমার খাসা থেকে হঠাৎ মাথার উপরে কালো কাপড় লাগিয়ে পেছনে হাসেন কান্নাকাটি করছিল মাটির নিচে আমি সত্যি কথা বলছি যে করান আমার সামনে আমারে বলছে হামসা ভাই গেলাম এরা যে কি করবে আমার বোঝা হয়ে গেছে মুখ আমার যখন বেঁধে ফেলেছে কালো কাপড় দিয়ে হাত যখন পেছনে বেঁধে ফেলেছে চার পাঁচজন মিলে নিয়ে যাচ্ছে তার মানে আমি বুঝে ফেলেছি আমার জীবনের শেষ দিন এইরকম সিচুয়েশন আমি নিজে ফেস আর আপনি কত বাস করেন না কত মানুষকে এখনো পর্যন্ত যদি হাসি না থাকতো আমার মনে হয় আয়না ঘরে থাকা লাগতো একই কথা বলছেন না কত মানুষ পাঁচ বছর সাত বছর আমি যেখানে ছিলাম যে রুমে তার পাশে দেওয়ালে লেখা ছিল তারিখ দিয়ে দুই হাজার নয় সালে ওখানে তারিখ দেওয়া আট আট দুই এভাবে তারিখ দিয়ে দেওয়ালে লিখে লিখেছে এই যে এই এই নখ গুলো দিয়ে খুশিয়ে খুশিয়ে যে ভাই এই যে নাম্বারটা কষ্ট শিখেছি যদি পারেন কেউ বাইরে বেঁচে আছি এই দৃশ্য থেকে একটা মানুষ ঠিক থাকতে পারে কোথায় তেরো সাল আর কোথায় চব্বিশ সাল এতগুলো বছর গেছে লোকটা জানে সানে না যে এখন বস ওডা জানে না যে এখন 80 কোন মাস কোন দিন এটা কিবার কয়টা বাজে কিছুই জানে না দিনের পর দিন বছরের পর বছর তার মাথার উপর দিয়ে তার জীবনে কোনো ঈদ নেই জুমার নামাজ নেই এটা মানুষ কিভাবে 8 বছর 10 বছর 14 বছরে ভাবে থাকতে পারে আপনি নিজেকে দাঁড় করান তো আপনি বড় বড় পেট নিয়ে ফতোয়াবাসি করেন নিচে গিয়ে ওই জায়গায় দাঁড় করান যে কি করে ব্যারিস্টার আর মান আট বছর কাটিয়েছে মফতি ফখরুল ভাই আমার সাথে ছিল আমার আমার ফাঁসনার ফাঁসির বন্ডেন সেলের আমার একদিন বলছে হামজা ভাই এই যে মানুষ যে ষাট পাট শুয়ে থাকে এটা যে কত বড় নিয়ামত আমি জানি আমার পায়ের ভেতর দিয়ে হাত দিয়ে সামনে লোহার ব্যারিকেডের সাথে এই যে ফ্যান কাট দি আকিল দিও এইভাবেই বসে থাকা লাগবে 24 ঘন্টা খায় তো হতে পারবেন না আপনি सुनतेছেন আপনি একটু ভাববেন নিজেকে নিয়ে ওই জায়গায় পায়খানা প্রসাব করার জন্য 24 ঘন্টায় মাত্র এক 2 বার সময় দেবে তাই 1.5 মিনিট থেকে প্রতি মিনিট আর ভাই 1.5 মিনিট 2 মিনিট তো বসতে সময় লাগে এর ভেতরে আপনার টয়লেট শেষ করা লাগবে আর টয়লেটের তাও তো দেওয়াল জ্বালানা দরজা থাকলে হয় কিছু একেবারে ফাঁকা জায়গা মাত্র দেড় হাত একটা দেওয়াল দেওয়া আছে দাঁড়ালে দেখা যায় বসে দেখা যায় না এতটুকু একটা জায়গা অথচ সামনে অফিসার বসে আছে একটা যুবক মানুষ আমার মতো তেত্রিশ বছর বয়স আমার আপনি সামনে বসে বসে লাঠি ঘোরাচ্ছেন দেড় হাত দুই হাত মতো একটা সর্বোচ্চ দেওয়াজ দেওয়া এখানে কি টয়লেট করা যায় এরকম পরিস্থিতি এই এই মাটির নিচে ঘর জীবনে এতগুলো জিনিস ফেস করে আসলাম শুধু রসুল্লাহ এই দল করতে গিয়ে

আপনি জামাত ইসলামের বিরুদ্ধেও বিশ্বদ্ধার করেন যে আশি বছরে আগে তাদের কেন অর্জন নেই আপনার নজরে পড়ে না অর্জন এদের এত হাসপাতাল এত ব্যাংকিং ব্যবস্থা বাংলাদেশ জামাত ইসলামী এই দেশে যা করেছে তিহাত্তরটা দল এই দেশে সবাই যদি এভাবে করতো এই দেশ সোনায় সোহাকা হয়ে যেত আর ওর চোখে পড়ে না যে এদের নাকি কোনো অবদানই নেই গণতন্ত্র গণতন্ত্র এই হারাম এই জন্য এই বাংলাদেশে এখন ইসলাম কায়েম করার জন্য কোন পদ্ধতিতে আপনি যাবেন বলেন আন্দাজে এক ফতোয়া দিয়ে দিলে হয়ে গেল আপনি আফগানিস্তানের আপনি কি সিরিয়া এরকম দেশের দেশের সশস্ত্র বিপ্লবের মাধ্যমে দেশে ইসলাম প্রতিষ্ঠা করার সেই কায়দা কৌশল সে জায়গাগুলো ওই যে কোন একটা ভাবে তো এগিয়ে যেতে হবে আমাদের চারিদিকে শত্রু পৃথিবীর অন্যান্য মুসলিম দেশগুলোর দিকে তাকান আমি তো সাত আটটা মুসলিম দেশের খবর জানি অন্তত তাদের আশেপাশে আরো দুই তিনটা মুসলমান দেশ আছে বর্ডারের সাথে বর্ডার লাগানো আর আমরা এমন একটা ভূখণ্ড পেয়েছি আমাদের যা অবস্থায় এই পৃথিবীর নিকৃষ্ট শয়তান মদী যে আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত ভেঙে ঘুরিয়ে দিয়েছে এখন ভাঙছে বিভিন্ন মসজিদ ভারতের এমনও জায়গা আছে মুসলমানেরা যদি গরু জবাই করে ওই মুসলমানের এত বড় শত্রু দিয়ে আমাদের দেশটা ঘেরা আর একটার সাথে একটু বর্ডার ছিল নদীর সাথে ওটা আরো বড় শত্রু নিজেদের দেশ বাংলাদেশের সাথে তিন ডবল বড় আমাদের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশ এই দেশের চাইতে তিন ডবল বড় মায়ানমার এত বড় বিশাল দেশ আমি কয়েকদিন আগেও গিয়েছিলাম টেকনাফে ছাড়ে বারোটার সময় আমারে নিয়ে গেল এই রোহিঙ্গাদের দেখার করলে প্রশাসনের এক হাই ছিল পরিচিত বলছে চলেন দেখে আসি রোহিঙ্গা কারণ ওদের রাত নয়টার পরে বের হওয়া নিষেধ এখন তো সাড়ে বারোটা বাজে চলেন যায় প্রায় নিয়ে গেল জন্ম দিয়ে যাচ্ছে অথচ যে দেশ থেকে ওদেরকে পাঠিয়েছে পিটিয়ে পিটিয়ে ওই দেশে জায়গা আমাদের চাইতে তিন ডবল বড় জায়গা আছে নিজের দেশের মানুষকে জনগণকে থাকতে দেয়নি পাঠিয়ে দিয়েছে পিটিয়ে এতটুকু ছোট একটা দেশে তার বড় তো আমরা এগারো লাখ এখন প্রায় চব্বিশ পঁচিশ লাখ মানুষ আমরা রেখে দিয়েছি কিছু তো বলি না বিশ্বে আমাদের মতো উদার আমার মনে হয় আর কোন দেশের মানুষ নেই আমার ভাইরা আল্লাহ আমাদেরকে খলিফা করে পাঠিয়েছিলেন কোথায় বলেন তো আরো জোরে বলেন জমিনে থাকার দরকার নেই আরো জোরে এই জমিনে যদি থাকতে হয় এই জমিনে আমরা এখন আমাদের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে দেখতে পাচ্ছি প্রায় তিহাত্তরটা দল কাজ করছে জমিনে তার ভেতরে আমরাও একটা আমার এবার প্রশ্ন যশোরবাসীর কাছে এই দল কি জানলাতে যাবে না নবীজি বলেন মাত্র একটা দল জাহান্নামে জান্নাতে যাবে আর 72 দল সব জাহান্নামে যাবে ওই একটা দল কারা মানা আলাইহি ওয়াসহাবি একalic দল আছে নবীজি বললেন যারা আমি নবী এবং আমার সাহাবীদেরকে দেখে দেখে চলবে তার আই ওই এক দলে আছে আর বাকি সব দল আছে ওই 72 খাতারের ভিতরে এবার আমার প্রশ্ন আমরা নবীকে এবং সাহাবিদেরকে দেখে চলি কিনা বিশ্ব নবী মোহাম্মদ দেখে চলা মানে শুধু তার জুব্বা আর দাড়ি নেওয়া না আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহ জীবনে যা করেছিলেন তার এই চল্লিশ থেকে তেষট্টি এই তেইশ বছরে আপনাকে তাই করা লাগবে এক কথা বলে রাখা আমরা সত্যি করে বলছি তাই করতে পারি না পারি না